আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শুনব সূরা আল-বাকারা এর আয়াত ১৪১ থেকে ১৫০ পর্যন্ত। এই আয়াতগুলোই আল্লাহ তাআলা বর্ণনা করেছেন মুসলমানদের কিবলার পরিবর্তনের ঘটনা, নবী ইব্রাহিম আলাইহি আসসালামের দোয়ার গ্রহণযোগ্যতা এবং কোরআনের নির্দেশ অনুসারে কাবামুখী হওয়ার আদেশ। চলুন এই আয়াতগুলো মনোযোগ সহকারে শুনি এবং এর গভীর অর্থ নিয়ে চিন্তা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
تلك أمة قد خلت لها ما كسبت ولكم ما كسبتم ولا تسألون عما كانوا يعملون.
এসব লোক যারা ছিল তারা গত হয়ে গেছে, তাদের জন্য তাদের কামাই আর তোমাদের জন্য তোমাদের কামাই, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না।
سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها. قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيما.
শীঘ্রই এ নির্বোধেরা বলবে, কিসে তাদেরকে ফিরিয়ে দিল তাদের সেই কিবলা হতে যা তারা অনুসরণ করে আসছিল? বল, পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছে সরল পথ প্রদর্শন করেন।
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وما جعلنا القبلة التي كنت عليها إلا لنعلم من يتبع الرسول ممن ينقلب على عقبيه. وإن كانت لكبيرة إلا على الذين هدى الله. وما كان الله ليضيع إيمانكم. إن الله بالناس لرءوف رحيم.
আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মাত করেছি, যাতে তোমরা লোকেদের ওপর সাক্ষী হও এবং নাবী তোমাদের ওপর সাক্ষী হয়।
আর তুমি এ যাবৎ যে কিবলার ওপর ছিলে তাকে এ উদ্দেশ্যে কিবলা করেছিলাম, যাতে আমি জানতে পারি কে রসুলের অনুসরণ করে আর কে পায়ের ভরে উল্টো দিকে ফিরে যায়। আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়েছেন তারা বাদে অন্যের নিকট এটা বড়ই কষ্টকর ছিল। আর আল্লাহ তোমাদের ঈমান বিনষ্ট করবেন না, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি করুণাশীল, অতি দয়ালু।
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون.
নিশ্চয়ই আমি তোমার আকাশের দিকে মুখ ফিরিয়ে দেখাকে লক্ষ্য করেছি। যে কিবলা তুমি পছন্দ করো, আমি তোমাকে সেদিকে ফিরে যেতে আদেশ করছি। তুমি মসজিদুল হারামের দিকে মুখ ফিরাও এবং তোমরা যেখানেই থাকো ওর দিকে মুখ ফিরাও। বস্তুতঃ যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের জানা আছে যে কিবলার পরিবর্তন তাদের প্রতিপালকের পক্ষ হতে প্রকৃতই সত্য, এবং তারা যা করে আল্লাহ সে সম্পর্কে মোটেই গাফিল নন।
ولئن أتيت الذين أوتوا الكتاب بكل آية ما تبعوا قبلتك وما أنت بتابع قبلتهم وما بعضهم بتابع قبلة بعض ولئن اتبعت أهواءهم من بعد ما جاءك من العلم إنك إذا لمن الظالمين.
আর যদি তুমি কিতাবধারীদের সামনে সমুদয় দলিল হাজির করো, তবুও তারা তোমার কিবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কিবলার অনুসরণকারী নও, আর তারা একে অপরের কিবলার অনুসরণকারী নয়। যদি তুমি তোমার নিকট জ্ঞান আসার পরেও তাদের মনগড়া মতবাদসমূহের অনুসরণ করো, সে অবস্থায় তুমিও অবাধ্য দলেরই অন্তর্ভুক্ত হবে।
الذين آتيناهم الكتاب يعرفونه كما يعرفون أبناءهم وإن فريقا منهم ليكتمون الحق وهم يعلمون.
আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে সেরকমই চিনে যেমন চিনে নিজের পুত্রদেরকে, আর ওদের কতক লোক জেনে শুনে সত্যকে গোপন করে থাকে।
الحق من ربك فلا تكونن من الممترين.
প্রকৃত সত্য তোমার প্রতিপালকের নিকট হতেই এসেছে, কাজেই তোমরা সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হইও না।
ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما تكونوا يأت بكم الله جميعا إن الله على كل شيء قدير.
প্রত্যেকের জন্যই একটা নির্দিষ্ট লক্ষ্য আছে, সেদিকেই সে মুখ করে। কাজেই তোমরা সৎ কাজের দিকে ধাবমান হও। যেখানেই তোমরা অবস্থান করো, আল্লাহ তোমাদের সকলকে একত্রিত করবেন। নিশ্চয়ই আল্লাহ সকল বস্তুর ওপর ক্ষমতাবান।
ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وإنه للحق من ربك وما الله بغافل عما تعملون.
আর তুমি যেখান থেকেই বের হও, নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরাও। নিশ্চয়ই তা তোমার প্রতিপালকের নিকট হতে পাঠানো সত্য। বস্তুতঃ তোমরা যা করছ, আল্লাহ সে সম্পর্কে মোটেই গাফিল নন।
ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وحيث ما كنتم فولوا وجوهكم شطره لئلا يكون للناس عليكم حجة إلا الذين ظلموا منهم فلا تخشوهم واخشوني ولأتم نعمتي عليكم ولعلكم تهتدون.
তুমি যেখান থেকেই বের হও, নিজের মুখ মসজিদে হারামের দিকে ফেরাও। তোমরা যেখানেই থাকো না কেন, নিজেদের মুখগুলো ওর দিকে করিও, যাতে তাদের মধ্যেকার জালিম লোক ছাড়া অন্যান্য লোকেদের তোমাদের বিরুদ্ধে কোনো কথা বলার না থাকে। কাজেই তাদেরকে ভয় করো না, আমাকেই ভয় করো, যাতে আমি তোমাদের প্রতি আমার নেয়ামত পূর্ণ করতে পারি, যাতে তোমরা সত্য পথে পরিচালিত হতে পারো। আপনি শুনলেন সূরা আল-বাকারার আয়াত ১৩১ থেকে ১৪০ পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও তার বংশধরদের মতো একনিষ্ঠ মুসলিম হিসাবে জীবনযাপনের তাওফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও ও তেলাওয়াত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।